এই যে তোর খাউন দিতে আসি, লাফালাফি করবি না, হ্যাঁ? এই যে এর কোটটার মধ্যে দিয়েছি সুন্দর করে, একটা বাতা ফালাবি না কিন্তু, বুঝছস? এই যে তো খাবার দিলে তুই খাবার খাস না। দাঁড়া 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 দাঁড়া, এই লো দাঁড়া, বাদ দি, দাঁড়া, এই যে, এই যে, এই যে খা, নে নে নে, দিছি, এই যে বাদ দিছি, যা ভাত খা, ভাত খা, ভাত খা, খা খা খা, এই বাটি খা। গোসল করবি না পরে, গোসল করা মনে, গোসল বিকালবেলা হইলে গোসল করাবো। হ্যাঁ এইগুলা খা, নে নে নে, এই যে ময়না, এই নে নে, এই কাকা, ও কাকা, কাকা, ও কাকা, ও কাকা, কাকা, এই নে বাটি খা, বাটি খা, এই যে হ্যাঁ বাটি খা, বাটি খা, এই যে ভাত খা, হ্যাঁ ওই এই যে এই বাটি খা, নিচের বাটি খা, সাবাস, হ্যাঁ এই তো এইগুলা খা, সুন্দর করে খা, হ্যাঁ।